নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পোস্তর একটা রেসিপি নিয়ে। এই গরমকাল আসছে, এই সময় শরীরকে ঠান্ডা রাখতে পোস্ত খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তবে পোস্তটা করব লাউয়ের। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে লাউ কেটে নিয়েছি আর একটু পোস্ত বেটে নিয়েছি। পোস্ত বাটাটা আজকে আর দেখালাম না। এবার লাউটা ফ্রিজের মধ্যে এক সপ্তাহের মতো ছিল, একটু একটু করে রান্না করতে করতে এইটুকুনি পড়ে আছে। তো এটা একটু মনে হচ্ছে পেকে গেছে। তো এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিই। খুব বেশি জল দেব না, লাউ থেকে এমনিই জল বেরোবে। তো অল্প একটুখানি জল দিলাম দেখুন, আর নুন আর একটু হলুদ দিয়ে এটাকে একটা সিটি দিয়ে নামিয়ে ফিরে আসছি। দেখুন একটা সিটি দিয়ে হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর লাউটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার লাউটা থেকে জল ঝরিয়ে নেব। এবার ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দেব, দিয়ে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর জিরে। এবার আমি একটু পেঁয়াজও কেটে নিয়েছি, আপনারা যদি চান নিরামিষ করতে তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এবার দেখুন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি যে একটা পেঁয়াজ কেটে নিয়েছি সেই পেঁয়াজটা এখানে দিয়ে দেব। খুব বেশি নয়, অল্প সামান্য পেঁয়াজ দিলাম। যদি একদম সম্পূর্ণ নিরামিষ করতে চান পেঁয়াজটা স্কিপ করে দেবেন, আর যদি এমনি দিনে করতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা দিতে পারেন, ভালোই লাগে। তো এবার দেখুন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে রাখা লাউটা, সেই লাউটা এখানে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, এতে কি হয় পেঁয়াজে পোস্তর গন্ধটা খুব ভালো আসে। এবার লাউটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। লাউটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়বো, নেড়ে নেড়ে একটু ভেজে নেব। দেখুন লাউটাও খুব ভালো করে ভাজা হচ্ছে। এবার এটা ভাজা হোক, তারপর ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখুন লাউটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, প্রায় পাঁচ সাত মিনিট কি তারও বেশি। এবার আর এটা ভাজার নেই। এবার লাউ যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে জল দিয়ে সিদ্ধ করার কিছু নেই। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমার মনে হচ্ছে নুন লাগবে দিলাম। এবার যদি লাগে তখন আমি একদম শেষে টেস্ট করার সময় দেব। এবার যে পোস্তটা আমি বেটে নিলাম সেই পোস্তটা এখানে দিয়ে দেব। পোস্তটা দিয়ে দিলাম, আর পোস্তর বাটি ধুয়ে জল একটু এখানে দিয়ে দেব। প্রথমে অল্প পোস্ত তো সে কারণে মিক্সির জারেতে হয়নি, আমি শিলে আলাদা করে বেটে নিয়েছিলাম। আর শিল ধোয়ার জলটাই পোস্তর বাটিতে ভালো করে গুলে সেই জলটা এখানে দিয়ে দিলাম। এবার এই জলটা একদম নেড়ে নেড়ে শুকনো করে নেব, পোস্তটা যেন লাউয়ের গায়ে পুরো মাখা মাখা হয়ে যায়। দেখুন একদম মাখা মাখা করে নেব। এখানে একটু টাইম লাগবে জলটা শুকনো হতে। গ্যাসটা সবসময় একদম মিডিয়ামে রাখবেন, আর না হলে লোতে রাখবেন। খুব বেশি জোর দিলে পোস্ত আবার খুব বেশি নেড়ে চেড়ে রান্না করা যায় না, তাহলে পোস্তর ভালো স্বাদটা পাওয়া যায় না। এবার হয়ে গেছে, দেখুন শুকনো শুকনো হয়ে এসছে। এবার এখানে একটু নুন ঝালটা টেস্ট করে নিলাম। পোস্তর সঙ্গে অবশ্যই দুটো তিনটে কাঁচা লঙ্কা বেটে দেবেন, যারা ঝাল খান কাঁচা লঙ্কাটা দিলে দারুণ লাগে। আর উপর থেকে এই যে একটা কাঁচা লঙ্কা আমি দিয়েই দিয়েছি, নুনটা একটু লাগতো তো সামান্য একটু নুন দিলাম। আর পোস্ত মানেই সর্ষের তেল, যখনই পোস্ত করবেন নামাবার আগে অবশ্যই কিন্তু সর্ষের তেল দেবেন, তাহলে কিন্তু পোস্তর স্বাদ খুব ভালো হয়। দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার উপর থেকে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে ফেলবো। যে কোনো নিরামিষ দিনে বা যদি অন্য কোনো দিনে বানান তাহলে পেঁয়াজ দেবেন, যদি এমনি নিরামিষ দিনে বানান পেঁয়াজটা স্কিপ করে যাবেন। দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি। এই গরমকালে আমাদের বাঙালিদের ঘটি বাঙাল নির্বিশেষেই পোস্ত ভালো লাগে, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের ঘটি বাড়িতে পোস্তটা একটু বেশি খাওয়া হয়। সবেতেই পোস্ত, শীতকাল গরমকাল বলুন বা এই গরমকাল, এখন দেখবেন বেশিরভাগ দিনই বিউলির ডাল আর পোস্ত। অসাধারণ লাগে গরম ভাতে খেতে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার লাউ পোস্ত খেয়ে দেখতে পারেন, দারুণ সুন্দর স্বাদ হয়েছিল। অসাধারণ স্বাদের একটা রেসিপি, দারুণ লাগবে খেতে। পোস্ত তো অনেক রকমের খেয়েছেন, আমরা শুধু আলু আর ঝিঙে দিয়েই পোস্ত খাই, কিন্তু লাউ দিয়েও পোস্ত কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ লাগে। এই দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। পোস্তর একটা সুন্দর গন্ধ, তার সঙ্গে কাঁচা সর্ষের তেল আর অসম্ভব সুন্দর স্বাদ। যারা আলু খেতে পারেন না, মানে যাদের ডায়াবেটিস আছে তারা তো আলু খেতে পারেন না, তারাও এইভাবে একবার লাউ পোস্ত করে দেখতে পারেন। পোস্তর প্রচুর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এর সঙ্গে আরেকটা যোগ হয়ে গেল লাউ পোস্ত। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, মারাত্মক স্বাদের একটা রেসিপি। ঝটপট বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।